জয় আদ্যামা। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের আদ্যা স্তোত্র পাঠের একটা নতুন বিষয়, একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ করলে কি লাভ হয় এবং একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ করার নিয়ম এই সম্পর্কে বলবো। আদ্যা স্তোত্র যে কীরকম, কি বিশাল শক্তিশালী মন্ত্র, তো যারা একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ করেছে তারাই একমাত্র বুঝতে পারে। তো একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ আমাদের মাঝে মাঝে করা উচিত উচিত যারা আদ্যা মায়ের ভক্ত। তো কি করে পাঠ করবেন? আদ্যা স্তোত্র পাঠ করতে একশো আট বার পাঠ করতে হলে যে কোনো ছুটির দিন বা একটা নির্জন জায়গা বেছে নিতে হবে, যেখানে কেউ আমাকে কোনো ডিস্টার্ব করবে না। নির্জনে সবথেকে ভালো হয় নিজেদের পরিচিত জায়গা ছেড়ে অন্য কোথাও গেস্ট হাউস বা কোনো জায়গায় আমরা একা একটা ঘর জায়গা বেছে নিতে হবে, যেখানে সারাদিনেও আমাকে কেউ কোনো ডিস্টার্ব করবে না। আর যদি এরকম সম্ভব না হয়, নিজের ঘরেও করা যায়, নিজের ঘরে, নিজের ঠাকুর ঘরে। ঘরে অন্য যে সমস্ত লোক থাকবে তাদেরকে বলে দিতে হবে যে আজকের আমাকে কেউ ডাকবে না, মৌন থাকবে। খাওয়ার সময় হয়ে গেলে খাবারের টেবিলে বসবে বা খাবারের জায়গায় বসবে, নিজে খাবার নেবে বা ঘরের লোক খাবার দিয়ে দেবে, কিন্তু চুপচাপ কারোর সঙ্গে কোনো কথা বলবে না, একটু মৌন অবলম্বন করার চেষ্টা করতে হবে। বলে দিতে হবে যে যারা আসবে তার সঙ্গে দেখা করতে বা গল্প করতে, বাড়ির অন্য লোক বলে দেবে যে তিনি আজকের আদ্যা মায়ের ব্রত করেছেন, কারোর সঙ্গে কথা বলবে না, এবং ব্রতের পালন করতে হবে, তার নিজস্ব অনেক কাজকর্ম পূজাপাঠ আছে, তার সঙ্গে দেখা করা যাবে না, কথা বলাও যাবে না, এইভাবে অন্যজনকে বলে দিতে হবে। আর মোবাইল ফোনের সুইচটা অফ রাখতে হবে যতক্ষণ না একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ শেষ হচ্ছে ততক্ষণ আমাদের মোবাইল ফোনের সুইচ অফ রাখতে হবে। যারা খুব স্পষ্ট উচ্চারণ এবং তাড়াতাড়ি পাঠ করতে পারে তারা হয়তো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা চার ঘন্টায় শেষ করা যায়, সে সে খুব দ্রুত গতিতে যারা আদ্যা স্তোত্র পাঠ করতে পারে। কিন্তু একে স্বাভাবিকভাবে একটু করে করলে পাঁচ ঘন্টা টাইম লাগে, অথবা ধীরে ধীরে পাঠ করতে গেলে পাঁচ ঘন্টার বেশিও লাগতে পারে, ছ ঘন্টা মানে মাঝখানে মাঝখানে ব্রেক হয়ে যাবে। যেমন সকাল থেকে শুরু করলাম, তারপরে ব্রেকফাস্টের সময় সে খাওয়া দাওয়া বন্ধ করে করার দরকার নেই, মাঝে মাঝে গিয়ে একটু ঘুরে আসা, কারণ যাদের অভ্যেস নেই একটানা তো আর ছ ঘন্টা বসে থাকতে পারবে না। এক ঘন্টা পাঠ করলাম কি দু ঘন্টা পাঠ করলে তারপরে টিফিন খেতে যেতে হবে। কারোর সঙ্গে কথা না বলেই টেবিলে বসে আমাদের খাবারটা খেয়ে নিতে হবে, বা নিজে হাতে নিয়ে খেয়ে নিলাম। তারপরে যদি বাথরুম যেতে হয় বাথরুমে যাওয়া হবে, তারপর হাত মুখ ধুয়ে আবার বসতে হবে। এই করে করে কয়েকবার বেশি আবার ঘোরাঘুরি করা উচিত নয়, কারণ বিশেষ প্রয়োজন ছাড়া বাথরুমে যেতে গেলে যাবে, খিদে পেলে খাবার টেবিলে যাবে, এবং তারপরে আবার এসে কোনো মোবাইল ঘাঁটাঘাঁটি, মোবাইল টেবিল অন্য কোনো দিকে মন দেওয়া চলবে না। শুধু মন্ত্রের পুরস্চরণ যেভাবে করে, মন্ত্রের পুরস্চরণের নিয়ম আলাদা, সে জগৎ করতে হয়, সে অনেক রকমভাবে করে, কিন্তু এটা একটা ব্রতের মতো, যে বৃহৎ একটা ব্রত। আজকের আমি একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ করব। তারপর সকালবেলায় যতটা ভোর ভোর উঠা যায়, উঠে ফ্রেশ হয়ে, এখানে যে স্নান করতে হবে বা কোনো কিছু স্নান না করে শুরু করা যাবে না এরকম কোনো নিয়ম নেই। ভোর ভোর ফ্রেশ হয়ে বসে গেলেই হবে, স্নান করার সময় স্নান করবে, কিন্তু আদ্যা স্তোত্র পাঠ শুরু করে দেওয়া যায়। তবে খাবার দাবারে একটু সংযত সংযম রাখতে হবে, শুদ্ধ আহার, নিরামিষ আহার করতে পারলে খুব ভালো হয়। ঝাল না খাওয়া, সহজপাচ্য খাবার খাওয়া। সকাল থেকে আদ্যা স্তোত্র পাঠ শুরু। প্রথমে করজোড়ে মাকে প্রণাম জানিয়ে সামনে যদি আদ্যা মায়ের মূর্তি থাকে তো ভালো, আর না হলে আদ্যা মায়ের সুন্দর একটা যেন ছবি থাকে। এবারে আদ্যা মায়ের ছবির সামনে বসে ধূপ দ্বীপ জেলে দিয়ে তারপরে মাকে প্রণাম করে আদ্যা স্তোত্র পাঠ শুরু করতে হবে। ভাবতে হবে যে আদ্যামাকে আমি শোনাচ্ছি, আদ্যা স্তোত্রটা আমি আদ্যামাকে শোনাচ্ছি, আদ্যামা শুনছেন আর আমি পাঠ করছি। তো এইভাবে প্রথমে যত মানে আদ্যা স্তোত্র শুরু থেকে শেষ, ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্তোত্রং সমাপ্তম, এখানে শেষ করে আবার ওম নমো আদ্যায় বলে আবার শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং জপঠেত সততং ভক্তা শৈব বিষ্ণু বল্লভ, এইভাবে পরপর পরপর পাঠ করতে হবে। আর হিসেবটা রাখতে গেলে হয় খাতা পেন নিতে হবে, যারা কর গণনা করতে পারে, কর গণনা করতে গেলে অনেক সময় লাগে তো ভুল হতে পারে, সব থেকে ভালো খাতা পেন নেওয়া। আর যদি খাতা পেনের পরিবর্তে কারোর যদি অন্য কোনো থাকে, হয়তো একশো আটটা কয়েন নিয়ে নিলাম বা একশো আটটা যদি অন্য কিছু থাকে সেরকম নিয়ে এক একটা একটা একবার একবার হবে, তো আমি নির্দিষ্ট জায়গায় সেই সংখ্যাটা রাখবো। এইভাবে করেও গণনা করে করে পাঠ করা যায়। তো এই যদি দুপুরের মধ্যে ভোর ভোর একটু শুরু যদি শুরু করা যায় তাহলে দুপুরের মধ্যে বারোটা একটার মধ্যে শেষ করা যায়, হুম যদি কারোর সঙ্গে কথা না বলে শুধু যদি আদ্যা স্তোত্র পাঠ করা যায়। মাঝখানে একবার টিফিন খাওয়া, একবার স্নান করা, এই সমস্ত যদি মোবাইল টোবাইল না টিপে অন্য কোনো দিকে মনোযোগ না দিয়ে বারোটা একটার মধ্যে একশো আটবার আদ্যা স্তোত্র পাঠ শেষ হয়ে যাবে। কিন্তু তাতে যদি কেউ যদি আরও সময় লাগে তাহলে দুপুরবেলা মধ্যাহ্ন ভোজন করে একটু রেস্ট নিয়ে আবার শুরু করে দেবে। এইভাবে আর এক ঘন্টা হয়তো লাগতে পারে যারা ধীরে ধীরে পাঠ করে। তা যত লাগবে লাগুক না, একটা দিন একশো আটবার আদ্যা স্তোত্র পাঠ করার জন্য আমাদের নির্দিষ্ট করে নিতে হবে। এইভাবে মৌন থেকে মানে যতক্ষণ না শেষ হচ্ছে, একশো আটবার পূর্ণ হচ্ছে, তত সময় মৌন থাকতে হবে। তো একশো আটবার একদিনে সংকল্প নিয়ে যে যত সময় না একশো আটবার পূর্ণ হচ্ছে তত সময় আমি আর কারোর সঙ্গে কথা বলবো না, এইভাবে সংকল্প করে একশো আটবার আদ্যা স্তোত্র পূর্ণ করে তারপরে সেই যে একশো আটবার আদ্যা স্তোত্র পাঠ করলাম সেটা মায়ের চরণে অঞ্জলি দেওয়ার মতো মায়ের ছবির সামনে হোক, যদি সামনে কারোর মূর্তি থাকে, দিয়ে মাকে নিবেদন করে প্রণাম করতে হয়। তো এই একশো আটবার আদ্যা স্তোত্র পাঠ কিভাবে করবে সেটা বললাম। আর কি উদ্দেশ্যে একশো আটবার আদ্যা স্তোত্র পাঠটা আমরা করছি সেরকম যদি কারোর কোনো সংকল্প থাকে তো সেটা মাকে আর একশো আট মানে স্তোত্র পাঠ শুরু করার আগে মায়ের কাছে প্রার্থনা করে নিতে হয়, জানাতে হয়, হে মা, আমি তোমার কাছে এই ব্রতী হয়েছি মা, তুমি আমার মনোবাসনা পূর্ণ করো, এই বলে মায়ের কাছে জানিয়ে তারপরে আদ্যা স্তোত্র পাঠ শুরু করতে হয়। তো এইভাবে এবারে বলছি যে একশো আটবার আদ্যা স্তোত্র পাঠ করলে কি ফল লাভ হয়, ফলটা কি? ফল অনেক কিছুই হয়, যেমন মন শান্ত হয়, মন একাগ্র হয়, নিজের মধ্যে একটা তেজ উৎপন্ন হয়, মানে পুরুষাকার, পুরুষত্ব, কথার মধ্যে একটা দৃঢ়তা। আর কি হয়, কাল সর্প দোষ, অনেকের বড় বড় ফাঁড়া, কাল সর্প দোষ বা বিভিন্ন রকম জাদুটোনা, মারণ, উচাটন, বশীকরণ, সম্মোহন, এই সমস্ত অনেকের দ্বারা উৎপীড়িত হয়, শোনা যায়। তো এই সমস্ত মানে অবশ্যই কাটবে। হুম জাদু, কাল সর্প দোষটা হচ্ছে ভয়ঙ্কর দোষ, বিশাল বড় পাপ থেকে হয়। তা কাল সর্প দোষ এইভাবে কয়েকদিন কাল সর্প দোষ যদি কাটাতে হয় তাহলে একশো আটবার করে আদ্যা স্তোত্র মাঝে মাঝেই করতে হবে। কয়েকবার কয়েক বেশ কিছুদিন করলে কাল সর্পদোষ কাটে। কাল সর্পদোষ একবার করলেই কাটবে না, কারণ ওটা একটা ভয়ঙ্কর পাপ, বড় যজ্ঞ টজ্ঞ করে কাটাতে হয়। তাও অনেকের না কাটলে তখন কোনো মহাপুরুষ, কোনো সিদ্ধ মহাত্মা তা কাটিয়ে দিতে পারে। তো যজ্ঞ টজ্ঞ করেও কাটানোর চেষ্টা করা হয়, কিছুটা কাটে, কিন্তু আদ্যা স্তোত্র সব ক্ষেত্রে যজ্ঞ করেও কাটানো যায় না, সমস্যা হয়। তো আদ্যা স্তোত্র পাঠ একশো আটবার করে কিছুদিন করলে অবশ্যই অবশ্যই কাটবে কালসর্পদোষ। আরও কি হয়, বিবাহে বাধা, অনেকে বলছে বিবাহে বাধা, বিয়ে হচ্ছে না, অমুক হচ্ছে না, তুমুক হচ্ছে না, বিবাহে বাধা, গ্রহ দোষ বা এই সমস্ত ছোটোখাটো যে সমস্ত সাংসারিক কেস কাচারি মামলা মোকদ্দমা সমস্যা টমস্যাগুলো থাকে, সেগুলো অবশ্যই কাটবে। আর আমাদের কি হয়, ভগবানের চরণে ভক্তি লাভ হয়। ভগবান যে আছেন, তাকে যে দেখা যায়, তিনি যে ক্রিয়া করে চলেছেন, সেটা বিশ্বাস, ভক্তি বিশ্বাস তার চরণে লাভ হয়। আর নিজের ভেতরে একটা শক্তি উৎপন্ন হয়। নিজের ভেতরে যেমন ধরো বহুদিনের পুরাতন রোগ ব্যাধি, বহুদিনের কোনো এ সারছে না, অনেক রকম জটিল সমস্যা, জটিল রোগ সারছে না, তা সেই সমস্ত ক্ষেত্রে যদি আমরা এরকম ব্রত করে একশো আট বার আদ্যা স্তোত্র পাঠ করি, সেক্ষেত্রে রোগ নাশ হয়। তো অনেক সময় দেখা যায় যে অনেক কিছু করেও রোগ দমন হয় না, রোগ সম্পূর্ণ সেরে না গেলেও সেই রোগটাকে দমিয়ে রাখার মতো নিজের মধ্যে একটা তেজ উৎপন্ন হয়। কারণ আমাদের শরীরে যে রোগ হয়, সব রোগ যেগুলো হচ্ছে সংস্কার থেকে, মানে পূর্বজন্মের পূর্বকর্ম প্রারব্ধ, যেগুলো প্রারব্ধকে কখনো কাটানো যায় না, প্রারব্ধ ভোগ করলে তবে গিয়ে ক্ষয় হয়। যেমন পূর্বজন্মে আমি কাউকে উৎপীড়িত করেছি, কষ্ট দিয়েছি, পাপ কর্মের ফলগুলো প্রারব্ধ হয়ে সেগুলো আমার শরীরে ভোগ হবে, তবে সেই পাপটা ক্ষয় হবে, প্রারব্ধটা ক্ষয় হয়। তো প্রারব্ধ যদি বড় সড়ো ভীষণ যন্ত্রণাদায়ক কোনো রোগ ব্যাধি যদি ভোগ করতে হয়, ভীষণভাবে মানুষ কাহিল হয়ে পড়ে। যেমন কারুর কিডনির রোগ, কারুর ক্যান্সার, এই সমস্ত রোগে মানুষ একেবারে নিঃশেষ হয়ে যায়, জর্জরিত হয়ে যায়। সেই সমস্ত রোগের ক্ষেত্রে প্রারব্ধ থেকে তো এগুলো হয়। সেই সমস্ত রোগের ক্ষেত্রে কি হয়, যদি এইভাবে ব্রত করে আদ্যা স্তোত্র একশো আট বার করা যায়, সেই রোগগুলো প্রারব্ধ তো ভোগ করতেই হবে, কিন্তু তার জন্য সেটা রোগ ভোগ হলেও রোগের জন্য যে আমি দুর্বল হয়ে পড়ছি, যা নিজে একবারে শেষ হয়ে যাচ্ছি, সেরকম হয় না। ওটা মানে সহ্য করার মতো ক্ষমতা ভিতরে তৈরি হয়ে যায়। রোগ আছে আছে, কিন্তু আমাকে কোনো হেলাতে পারবে না, রোগ আমাকে দমন করতে পারবে না, রোগকেই আমি দমন করে রাখতে পারবো, এরকম ক্ষমতাগুলো লাভ হয়। তা যে যেভাবে ভক্তি বিশ্বাস নিয়ে পাঠ করে, যে যেভাবে শ্রদ্ধার সহিত শান্ত মনে, মানে একাগ্র মনে এইভাবে মনকে মায়ের চরণে নিবেদিত করে যে যেভাবে পাঠ করে তার মধ্যে ফল লাভ কম বেশি হয়। কারোর মধ্যে হয়তো কোনো প্রারব্ধ নেই, সংস্কার নেই, শুদ্ধ শুদ্ধাত্মা যারা, তাদের তো নিজের শক্তি লাভ হয়। এবং যাদের মধ্যে অনেক কিছু সমস্যা সংস্কারে জর্জরিত, হ্যাঁ, তার তারাও ধীরে ধীরে তারা সেই সমস্ত থেকে রেহাই লাভ করে, মুক্তি লাভ করে। অনেক কিছুই হয়। একবার করে দেখুন, নিজেই বুঝতে পারবেন যে একশো আট বার আদ্যা স্তোত্রের কী ফল। নিজের ভিতরে একটা সিংহবলের সঞ্চার হয়, spiritual পাওয়ার তৈরি হয়। হ্যাঁ, আমি সেই